দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। প্রথম আলো ডেইলি স্টার তৈরি কর, প্রথম আলো ডেইলি স্টার তৈরি করে সংগ্রাম সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমার ভাইয়ের রক্ত ঝরে, রাজপথ রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আমার ভাইয়ের রক্ত ঝরে, প্রথম আলো উল্লাস করে। দিল্লি না ঢাকা, রাজপথ রাজপথ রাজপথ, দালালি না রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম। আমার ভাইয়ের রক্ত ঝরে, প্রথম আলো উল্লাস করে, উল্লাস করে। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, রাজপথ রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর। আমার ভাইয়ের দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আমার ভাইয়ের রক্ত ঝরে, আমার ভাইয়ের রক্ত ঝরে।
নাম সামনে ভাই, নামটা সামনে।
প্রথম আলো ডেইলি স্টার তৈরি করে স্বৈরাচার, প্রথম আলো ডেইলি স্টার তৈরি করে স্বৈরাচার, প্রথম আলো ডেইলি স্টার তৈরি করে স্বৈরাচার, প্রথম আলো ডেইলি স্টার তৈরি করে স্বৈরাচার। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম। দিল্লি না ঢাকা, প্রথম আলো ডেইলি স্টার তৈরি করে আওয়ামী লীগের হাতিয়ার।
আপনারা জানেন গতকাল আমাদের প্রথম আলোর সামনে শান্তিপূর্ণ সহাবস্থান কর্মসূচি ছিল। সেখানে আমাদের ভাইয়েরা গরু জবাইয়ের পরে একটা জিয়াফত অনুষ্ঠানের মাধ্যমে উক্ত প্রোগ্রাম শেষ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। মাগরিবের পরে হঠাৎ করে ন্যাক্কারজনকভাবে অতর্কিত পুলিশ হামলা চালায় এবং সেখানে এরকম আর্মিরাও এরকম তাদেরকে সহায়তা করে, আমাদের ভাইদেরকে নির্যাতন করে। আমাদের তেতাল্লিশ ব্যাচের আলমগীর ভাইকে প্রচণ্ড রক্তাক্ত করে, উনি সহ আরও বেশ কিছু ভাই আহত হয় এবং ভাই এখন হাসপাতালেও আছে। তো আমরা এই ন্যাক্কারজনক ঘটনার নিন্দা জানাই, পুলিশি অতর্কিত হামলার নিন্দা জানাই। এই নিন্দার কারণে আমরা হচ্ছে আজকে এই বিক্ষোভ মিছিলে এসেছি, বিক্ষোভ কর্মসূচিতে এসেছি। তো আমরা একথা বলতে চাই, আমার ভাই একটু আগে বললো, আমরা একথা বলতে চাই, যদি আমাদের যে তিনটা দাবি, তিন চারটা দাবি, ওগুলো যদি তারা মেনে না নেয় তাহলে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আমাদের প্রথম দাবি ছিল এটা যে যারা এই ন্যাক্কারজনক হামলা চালাইছে সেই দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দিতে হবে। এরপর মতি এবং মাহফুজকে প্রথম আলো এবং ডেইলি স্টার থেকে নিঃশর্তভাবে পদত্যাগ করতে হবে। এরপরে এতদিন যাবৎ ষোলো বছরের ফ্যাসিবাদী দোসর হওয়ার কারণে তারা যে গুম খুন নাটক চালাইছে এবং গুম খুন নাটকের মাধ্যমে যাদেরকে এরকম নির্যাতন চালাইছে এরকম, তাদেরকে এই নির্যাতনের দায়ভার গ্রহণ করে এরকম অফিসিয়ালি ক্ষমা চাইতে হবে। আর আমাদের যেসব ভাইদেরকে তারা এরকম আটক রাখছে, এখনো তেজগাঁও থানার মধ্যে পাঁচজন আটক আছে, আমরা চাই ওই ভাইদেরকে নিঃশর্ত এরকম ভাবে তারা এই মুক্তি দিবে। এরপর লাস্টলি আমরা যেটা বলবো যে যদি তারা আমাদের এই দাবিগুলো মেনে না নেয় তাহলে আমরা কঠোর কর্মসূচিতে বাধ্য হব। তা।